হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওটি হচ্ছে এই যে যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এটি কামরাবাদ ইউনিয়নের ভিতরে একটি গ্রাম। তো কামরাবাদ ইউনিয়নের ভেতরে এই গ্রামটি আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এবং আশেপাশে যে পরিবেশগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ, এবং এখানে বেশিরভাগই কিন্তু হাফ বিল্ডিং এবং কি একতলা বিল্ডিং করা রয়েছে। তো তাহলে তো বুঝতেই পারছেন এখানে যে লোকজন রয়েছে তারা কিন্তু অনেক সচ্ছল পরিবার। অনেক সুন্দর পরিবেশ। এবং এই যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটি কিন্তু অনেক পরিপাটি, রাস্তার ভিতরে কোনো প্রকার কাদা নেই, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামটি কিন্তু অনেক সুন্দর। তো বন্ধুরা আপনারা এই ব্লগ ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এবং আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখতে ভুলবেন না। তো আপনাদের কমেন্টেই কিন্তু আমাদের উৎসাহ যোগায়। তো সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো একটি ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।